গত সাত দিন ধরে যদি ভারতীয় মিডিয়া ফলো করে থাকেন আপনারা, তাহলে দেখবেন ভারতীয় গদি মিডিয়া বলে, জানেন তো ভারতীয় মিডিয়া সব মোদির দালাল, এই জন্য এগুলোকে গদি মিডিয়া বলে। ইন্ডিয়ানরাই নাম দিয়েছে গদি মিডিয়া। যে bangladesh এ নাকি সাংঘাতিক রকম সংখ্যালঘু নির্যাতন চলছে, এবং ফ্যাক্ট চেকে দেখা যাবে যে তাদের প্রত্যেকটা কাহিনী মিথ্যা এবং প্রতিনিয়ত তারা bangladesh এর বিরুদ্ধে এই প্রচারণা চালিয়ে যাচ্ছে। মজার ব্যাপার হলো এই প্রচারণায় নেতৃত্ব কারা দিচ্ছে এটাও আপনাদের বোঝা দরকার। এই প্রচারণায় আমি খেয়াল করছিলাম কারা বক্তব্য দিচ্ছে। এই প্রচারণায় যারা নেতৃত্ব দিচ্ছে তারা প্রত্যেকেই bangladesh এ নিযুক্ত সাবেক হাইকমিশনার, ভারতীয় হাইকমিশনার bangladesh এ নিযুক্ত। কারা? পিনাকি রঞ্জন দিচ্ছে, বীণা সিকরি দিচ্ছে, হর্ষবর্ধন শ্রীংলা দিচ্ছে। তিনজনই bangladesh এ হাইকমিশনার ছিল এবং তারা প্রতিনিয়ত অবিরত bangladesh এর বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে। দুর্ভাগ্যজনকভাবে এই প্রচারণার কোনো জবাব bangladesh এর মিডিয়া থেকে দেওয়া হচ্ছে না, কারণ bangladesh এর মিডিয়ার দায়িত্ব ছিল এই প্রচারণার জবাব দেওয়া। কিন্তু ঐতিহাসিকভাবে bangladesh এর মিডিয়া, এটা স্বাধীনতার পর থেকেই পোস্ট নাইনটিন সেভেন্টি ওয়ান bangladesh এর মিডিয়া ভারতীয় মানে ভারতীয় হেজেমনির এক ধরনের, ওই যে আমরা ট্রোজান হর্স বলি, সেই ট্রোজান হর্সের ভূমিকা পালন করে যাচ্ছে bangladesh মিডিয়া গত তিপ্পান্ন বছর ধরে। এবং ভারতীয় হেজেমনির যে এজেন্ট, তারা bangladesh এর মিডিয়া মোটামুটি তেপ্পান্ন বছর ধরে ক্যাপচার করে রেখেছে। তাদের বিপরীতে কোনো অল্টারনেটিভ ন্যারেটিভ নিয়ে কোনো মিডিয়াকে দাঁড়াতে দেওয়া হয় নাই। অনেকে বলার চেষ্টা করেন যে অল্টারনেটিভ মিডিয়া যোগ্যতা নিয়ে দাঁড়াতে পারে নাই, অর্থাৎ তারা বলতে চান যে অল্টারনেটিভ মিডিয়ার যোগ্যতার অভাব আছে। ব্যাপারটা কিন্তু তা না, যোগ্যতার অভাব নাই, আপনাকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। কারণ bangladesh এর এন্টায়ার মিডিয়া সম্পূর্ণভাবে প্রো ইন্ডিয়ান এলিমেন্টদের কন্ট্রোলে, প্রো ইন্ডিয়ান এলিমেন্টদের কন্ট্রোলে থাকার কারণে কোনো অল্টারনেটিভ মিডিয়ার পক্ষে bangladesh এর টিকে থাকা is difficult. তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমার দেশ। আমার দেশের সাথে যখন বয়ানের লড়াইতে বয়ানের লড়াইতে পরাজিত হলো ইন্ডিয়ান মিডিয়া, আমার দেশকে কি করে করে দেওয়া হলো? বন্ধ করে দেওয়া হলো। আমার দেশ দুই হাজার তেরো সালে বন্ধ করে দেওয়া হলো, এগারো বছর ধরে বন্ধ আছে। তাহলে অল্টারনেটিভ মিডিয়ার যোগ্যতার কোনো প্রবলেম নাই, কারণ যে মুহূর্তে আমার দেশ বন্ধ করে দেওয়া হয়েছিল সেই মুহূর্তে সার্কুলেশনে আমার দেশ এক নম্বর ছিল, প্রথম আলো দুই নম্বরে নেমে গেছিল।
সেই সময় আমার দেশ বন্ধ করে দেওয়া হয়েছিল। একটা কারণ ছিল অবশ্যই শেখ হাসিনা বন্ধ করতে চেয়েছিলেন আমার দেশ পত্রিকা, কারণ শেখ হাসিনা মনে করেছিলেন আমার দেশ তার সম্পর্কে, তার পরিবার সম্পর্কে এবং আওয়ামী লীগ সম্পর্কে যত দুর্নীতির কাহিনী আছে সেগুলো প্রকাশ করছে আমার দেশ। সেই জন্যে শেখ হাসিনা ধারণা করেছিলেন আমার দেশ was a threat for the the then fascist regime. কিন্তু তার সঙ্গে আপনাদের মনে রাখতে হবে যে মিডিয়ার যে এস্টাবলিশমেন্ট bangladesh এ, সেই এস্টাবলিশমেন্টও চেয়েছিল যে আমার দেশ বন্ধ হয়ে যাক, এবং ওই যে আমার দেশ বন্ধ করে দেওয়া হলো, সেখানে entire media establishment of Bangladesh তারা সাপোর্ট করেছিল, তারা সমর্থন করেছিল আমার দেশ বন্ধ করে দিতে, কারণ তারা চায় নাই যে প্রো ইন্ডিয়ান মিডিয়ার বাইরে bangladesh এ কোনো মিডিয়া নিজের পায়ে দাঁড়াক, এটা তারা চায় নাই।
বলছিলাম না সস্তা তিন অবস্থা, এবার বুঝো ঠেলা।
ভালো টিউবওয়েল যে কেন কেন না, এবার বোঝো মজা।
আগেই কইছিলাম দেশের আরএফএল টিউবওয়েল নাও।
এবার আর ভুল নাই, আরএফএল ছাড়া উপায় নাই।
অল্প চাপে বেশি পানির জন্য আর এফ এল।